Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তোমরা আমার এই বিয়ের ভ্লগগুলোতে না প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, এইভাবেই সাপোর্ট করে ভালোবাসা দিতে থাকো আর সঙ্গে থাকো। আজকে হচ্ছে রিসেপশনের পরের দিনকে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি নতুন বাড়িতে। যেহেতু মামাদের পুরনো বাড়িতে ছিলাম, তো এখন যাচ্ছি নতুন বাড়িতে। আর মামাদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়ি যেতে একটু টাইম লাগে। তো এইদিকে আছে পিয়া দিদি ভাই। দিদিভাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। দেখি নতুন বউ উঠেছে কি না, তারপর ওকেও তো আবার রেডি করতে হবে, কারণ যেহেতু আজকে সকালবেলা যৌতুক পড়বে। তো যাই হোক, চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো, আর ভ্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো চলো। হয়ে গেল আবার কি বিয়ে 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 বিয়ে, কতদিন থেকে বিয়ে বিয়ে করলাম, আসছে আসছে আসছে, ব্যাস বিয়ে কমপ্লিট, আর কিছুই নয় না, শেষ খতম।
নতুন বউয়ের কাছে এসে দেখি যে ওকে যারা কালকে পার্লার দিদিরা সাজিয়েছিল, তো ওই দিদিভাইগুলোই সকালে এসেছে রেডি করানোর জন্য। তো ওকে ওরা সাজিয়ে দিচ্ছে, তো তার জন্য আমি আর সাজালাম না। প্রথমে ভাবলাম যে চলো একটু সাজিয়ে দিই, মানে মামিমা তারপর ভাই বললো যে তুই একটু সাজিয়ে দিগা।
বলে গুড মর্নিং না।
তো যাই হোক, যখন এলাম এই বাড়িতে তখন দেখলাম যে ওই দিদিভাইগুলো এসেছে। তো যাই হোক, দিদিভাইগুলো সাজাচ্ছে, তারপর আমরা বসে গেছিলাম একদম টিফিন করতে, কারণ তখন অলরেডি বেজে গেছিলো দশটা মতো। তো এখানে দেখো সবাই লাইন ধরে বসে গেছে, আর আমি কিন্তু বসেছি, জামাইবাবু আছে একদিকে, দিদিভাই আছে, মানে দিদিভাই একটু পরিবেশন করছিল আর কি, আর আমাদের সোনামা আছে। তো কালকে রাত্রের অনেক কিছু বেঁচে গেছিলো, তো সেগুলোই সব আমরা খাচ্ছি, যেমন রাইস, তারপর চিলি চিকেন, একটু মাটন, তারপর অনেক কিছু নান টান এগুলো। তো আমি ওগুলো কিছু নিইনি, একটু মাটন নিয়েছিলাম, একটু চিলি চিকেন নিয়েছিলাম, আর একটু রাইস নিয়েছিলাম, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
যুদ্ধ চলছে, যুদ্ধ।
তো যাই হোক চলো। আর এই দিকে দেখো আমার ছোটো দেওর আর দিদিভাইয়ের মজা দেখো, ওরা কী করছে, আর এত হাসছিলাম ওইটা আমি কী বলবো।
ওকে ধরেছে।
আর মাসিমণি বলছে তোরা কী করছিস রে, মানে বড় মাসিমণি আর ছোটো মাসিমণি বলছিল আর কি।
এ বাপ রে, দেখছো আমাকেও ঠেলিয়ে দিল জানো। লেগে যাবে।
বাবারে বাবারে।
এদিকে তো দেখলে নতুন বউ একদম রেডি হয়ে গেছে, আর ওকে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি পুরনো বাড়িতে। তারপর আমি কসমেটিকগুলো সব গোছগাছ করে রেখে দিলাম, এখনও জামা কাপড়গুলো গোছাতে দেরি আছে। তো যাই হোক চলো এখন বসবে যতুকে, তো আমি যাব ওখানে, একটু রেডি হয়ে নিলাম। তো চলো যাওয়া যাক এবার ওখানে।
দেখি দাও ফোনটা আমাকে দাও, দাও ফোনটা আমাকে দাও, এক এক করে দেখাচ্ছি।
প্রথমে মাসিটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে, মাসিটা দেখাও। এই মাসিমণি, ছোট মাসিমণি দিচ্ছে, মামা আশীর্বাদ করছে ওখানে। বাহ
মায়ের দোকানের গেলা।
বাহ, খুব সুন্দর ডিজাইন গুলো হয়েছে। এইদিকে দিচ্ছে দেখি, এই যে খুলে দেখাইছে। বাহ খুব সুন্দর হয়েছে, লকেটটাও খুব সুন্দর, লকেটটাও খুব সুন্দর হয়েছে। উলু দাও গো সব, উলু দাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আমাদের কি করবো,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালো।
আমার বাড়ি এসে নতুন একটা নিয়ম আমার চোখে পড়লো, যেটা আমি কখনো দেখিনি মানে বিয়ে বাড়িতে, এটা এই দিকের নিয়ম নাকি বলছে সবাই। তো যাই হোক, দেখো এখানে এই যে আমাদের ভাই আর নতুন যা মানে বর বউ আর কি, তো এখানে ধান নিয়েছে একটা থালার মধ্যে, প্লাস একটা বড় ঝাঁটা নিয়েছে। ওই ঝাঁটাটা করে এই ঝাঁট দিয়ে দিয়ে একটা থালাকে মানে কাঁসের থালাকে পায়ে করে তুলতে হবে, প্লাস ওই ঝাঁট দিয়ে দিয়ে ধানগুলো ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যেয়ে প্লাস ঘরের ভিতরকে আর কি ঢোকাতে হবে। তো এই নিয়মটা আমি প্রথম দেখলাম। তো এই নিয়মটা কোথায় কোথায় আছে জানিও তো, মানে আমাদের ওই সব দিকে নেই, মানে আমার শ্বশুর বাড়িতে, তারপর মানে এই দিকগুলোতে না আছে এই নিয়মটা। তো যাই হোক, ও একদম ছড়তলা থেকে একদম ঘরের ভিতরকেও ধানগুলো ঝেঁটিয়ে ঝেঁটিয়ে নিয়ে এলো। তারপর এখানে বসে গেছে, ওদেরকে জল খাওয়ানো হবে। মা এখানে প্রথমেই জল খাইয়ে দিচ্ছে। তো চলো এই ভ্লগটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। এখনও কিন্তু অনেক রিচুয়ালস বাকি আছে তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, পরপর ভ্লগগুলো আপলোড করছি, তো তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একটু শাড়িটা ইয়ে করো না, পুরো মুখটা গার্ড হচ্ছে।
তো চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।